আমি Sadman Hossain Emon, star diamond, D X N U L থেকে আপনাদের সাথে আসি আজ অ্যাজ এ স্পিকার হিসেবে এবং শেয়ার করব how to start D X N business. D X N বিজনেসটা কীভাবে শুরু করবেন আপনারা, it's very important একটি টপিকস। সো এই টপিক্সে শুধু আমরা আজ কিভাবে ডিএক্সএন থেকে সফল হব বা সফল কেরিয়ার তৈরি করা যায় আমরা সেটা বিষয় সম্পর্কে জানবো এবং ডিএক্সএন এর ফুল ভিউটা এবং আন্ডারস্ট্যান্ডিংয়ের উপর আমরা বোঝার চেষ্টা করব। অ্যাকচুয়ালি ডিএক্সএন বিজনেস যারা সফল হয়েছেন তারা কেন করতেছেন এবং এই কোম্পানির ফাউন্ডার এবং এই ডিএক্সএন কোম্পানি অ্যাকচুয়ালি আমাদের লাইফের জন্য কতটুকু ইম্পর্টেন্ট, এই বিষয়গুলো ইনশাল্লাহ শেয়ার করব। So understanding D X N business, that is very important. D X N বিজনেসটা বোঝা আসলে অ্যাকচুয়ালি ডিএক্সএন বিজনেস করার বিষয় না, এটা হচ্ছে বোঝার বিষয়। আপনি যত বুঝবেন তত এই বিজনেসটা করতে পারবেন। ডিএক্সএন কি? ডিএক্সএন কোম্পানিটি এস্টাবলিশড হয় মালয়েশিয়াতে উনিশশো তিরানব্বই সালে। এই কোম্পানির ফাউন্ডার হচ্ছে ডক্টর লিম সিউজেন, দাতুক ডক্টর লিম সিউজেন, এবং বর্তমানে অপারেটিং হচ্ছে এই বিজনেসটি একশো আশিটি প্লাস দেশে, twenty plus million global member. Can you imagination? এক মিলিয়নে দশ লক্ষ, তাহলে বিশ মিলিয়ন গ্লোবাল মেম্বার্স আছে। এবং এই কোম্পানির সিস্টেম হচ্ছে আপনার, এই কোম্পানির মূলত যে বেজের উপর কাজ করে সেটা হচ্ছে প্রোডাক্টস, হেলথ, ফুড, কসমেটিক্স এবং হাউস হোল্ড ইটিসি। এটি হচ্ছে আপনার ডিএক্সএন এর মূলত যে প্রোডাক্টসগুলি আছে। ডিএক্সএন এর মিশন হচ্ছে আপনার health, wealth and happiness for all. D X N এর যে চিন্তাভাবনা বা মিশন ডিএক্সএন কোম্পানি, সেটি হচ্ছে আপনার হেলথ, সুস্বাস্থ্য, ওয়েলথ হচ্ছে আপনার একটা সুন্দর ইনকাম বা কেরিয়ার, এবং তার সাথে হচ্ছে হ্যাপিনেস মানে সময়ের স্বাধীনতা। এটা শুধু আমার জন্য না, এটা আমাদের প্রত্যেকের জন্য। এখন বিষয়টা হচ্ছে আমরা কারা এটা চাই তাদের জন্য। তারপর আসুন, why D X N business is unique. D X N বিজনেসটা কেন ইউনিক? প্রথমত হচ্ছে one world one market system. একটা পৃথিবীতে একটাই মার্কেট, মানে একই ধরনের সকল ফেসিলিটি। এখানে কোনো মানে প্রত্যেকটা দেশের ডিএক্সএন এর যে সিস্টেমগুলি আছে সব দেশে এক, কোনো আলাদা কিছু নাই। তারপর হচ্ছে নো রিনিউয়াল ফিজ, মানে এখানে কোনো রিনিউ করার জন্য আপনার আইডি ফি লাগে না।
লাইফ টাইম মেম্বারশিপ, সারা জীবনের জন্য মেম্বারশিপ, এখানে একবার মেম্বারশিপ নিলেই হয়েছে। গ্লোবাল ইনকাম, আপনি পৃথিবীর যে কোনো দেশে আছেন, আপনি সেই দেশ থেকে বসে পৃথিবীর একশো আশিটা দেশ থেকে ইনকাম নিতে পারতেছেন। একটা সময় হয়তোবা ওয়ান ফিফটি সিক্স মানে দুইশো চুয়ান্ন কান্ট্রি থেকে আপনি ইনকাম নিতে পারবেন ডিএক্সএন সিস্টেমে। ডিএক্সএন যেহেতু গ্রোথ হচ্ছে সারা বিশ্বে। রিয়েল সিম্পল মার্কেটিং প্ল্যানিং, এখানে যে মার্কেটিং প্ল্যানিং আছে সবার জন্যই সিম্পল। এখানে মেম্বার থেকে শুরু করে ক্রাউন অ্যাম্বাসাডার প্রত্যেকেরই একই marketing planning. Real products and real business, এই কোম্পানির প্রোডাক্টগুলি হচ্ছে রিয়েল, কারণ অর্গানিক পণ্য, এবং বিজনেসটাই হচ্ছে আপনার রিয়েল, কারণ গত তেত্রিশ বছর যাবৎ কোম্পানি বিজনেস করতেছে সারা পৃথিবীতে সম্মানের সাথে। You can start from anywhere and earn globally, that is very important topics, important lyrics. আপনি ডিএক্সএন বিজনেসটা যে কোনো দেশ থেকে শুরু করতে পারেন এবং সারা পৃথিবী থেকে ইনকাম করতে পারেন। ডিসিশন, সাকসেস শুরু হয় একটা জায়গা থেকে, আর সেটি হচ্ছে ডিসিশন। নিজের জীবনের পরিবর্তন আনতে হলে, ডিএক্সএনকে কেরিয়ার হিসেবে নিতে হলে নিজের ড্রিমস এর গোল ঠিক করতে হবে। Success start with a strong decision, মানে আমরা সবাই সিদ্ধান্ত নেই, কিন্তু কত যে স্ট্রং সিদ্ধান্ত, মরি বাঁচি যতক্ষণ না পর্যন্ত আমি আমার লক্ষ্যে পৌঁছাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমি হাল ছাড়বো না, ততক্ষণ পর্যন্ত আমি কাজ বন্ধ করবো না। এটা হচ্ছে স্ট্রং ডিসিশন। সো আপনি কি স্ট্রং ডিসিশন নিয়েছেন কি না? যদি এখনও না নিয়ে থাকেন তাহলে আমি বলবো স্ট্রং ডিসিশন নেন, কারণ strong decision will you will make you strong successful person. তারপর আসেন রেজিস্ট্রেশন। কেন রেজিস্ট্রেশনটা দরকার? ডিএক্সএন আইডি তৈরি করুন, স্পন্সরের মাধ্যমে প্রপার ট্রেনিং নিন, স্টার্টার কিট এবং প্রোডাক্ট প্যাকেজ ব্যবহার করা শুরু করুন। Joining starting a life opportunity. আমরা অনেকেই জয়েন করি, আবার অনেকেই জয়েন করি না। যারা জয়েন করি তারা হয়তো বা কন্টিনিউ করে, আবার অনেকে কন্টিনিউ করে না। সো জয়েনিং করার মাধ্যমে যেমন আইডি পাচ্ছেন, স্পন্সরশিপের মাধ্যমে আপনার ট্রেনিংয়ের সুযোগ সুবিধা পাচ্ছেন, আপনার আইডিটাকে আপনার অ্যাক্টিভ করতে পারতেছেন, প্রোডাক্ট ব্যবহার করতে পারতেছেন এবং সেখান থেকে আপনার লাইফ টাইম অপরচুনিটিটা পেয়ে যাচ্ছেন। So registration is very important. So I know আপনারা সবাই রেজিস্ট্রেশন কমপ্লিট, এবং যদি রেজিস্ট্রেশন না করে থাকলে তাহলে রেজিস্ট্রেশন করবেন। Use the products, that is very important. প্রতিদিন ডিএক্সএন এর প্রোডাক্ট ব্যবহার করুন, নিজের হেলথ ইমপ্রুভ করুন।
নিজের এক্সপেরিয়েন্স তৈরি করুন। If you don't use, you cannot convince. Example, coffee, spirulina, morinzhi, R G G L, toothpaste. আপনি যদি ডিএক্সএন এর কোনো পণ্য ব্যবহার না করেন, তাহলে আপনি বলতে পারবেন এই প্রোডাক্টটা আপনার কাছে কেমন লাগে, অন্যের কাছে শেয়ার করতে পারবেন না। এখন আপনি যদি প্রোডাক্ট ব্যবহার না করেন, অন্যের কাছে শেয়ার না করেন, তাহলে আপনার বিজনেস গ্রোথ হবে না, because of that is the team business. Team business বা আপনার আরও যদি বেশি অতিরিক্ত ইনকাম করতে চান, তাহলে টিমের দরকার। সো টিম কীভাবে তৈরি হবে? Sharing, when you use the product. So আমি বিশ্বাস করি আপনি আপনার জায়গা থেকে ডিএক্সএন এর প্রোডাক্টগুলি আপনি এবং আপনার পরিবার প্রত্যেক মাসে দশ তারিখের মাধ্যমে ক্রয়ের মাধ্যমে কোয়ালিফাই হবে এবং সে পণ্যগুলি ব্যবহার করবেন। Share the products, নিজের অভিজ্ঞতা শেয়ার করুন সোশ্যাল মিডিয়া, ফ্রেন্ডস, ফ্যামিলি এবং অ্যাওয়ারনেস দিন প্রোডাক্টসের প্রেজেন্টেশন। যেমন আমাদের অ্যাসোসিয়েট আছে, প্রথমত আমরা হচ্ছে প্রোডাক্টগুলি ব্যবহার করলে আমাদের নিজের অভিজ্ঞতাগুলি আমরা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারি বিভিন্ন প্রোডাক্টের অ্যাডভার্টাইজিং দিয়ে। তারপর হচ্ছে আমরা আমাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারি, আমাদের পরিবারের সাথে শেয়ার করতে পারি। তারপর হচ্ছে আমাদের অ্যাসোসিয়েট যারা আছে তাদের সাথে শেয়ার করবো প্রেজেন্টেশনের মাধ্যমে যে প্রোডাক্টগুলির উপকার কি, প্রোডাক্টগুলি কীভাবে কাজ করতেছে। আমাদের তাজন্তনায় মিতু একটু ব্যস্ত থাকার কারণে আমরা অনেকেই প্রোডাক্ট নলেজ পাচ্ছি না, বাট ভেরি সুন আমরা প্রোডাক্ট নলেজ পাবো ইনশাল্লাহ। So sharing is caring, sharing is earning. দুইটা শব্দই কিন্তু খুবই মার্মুখী শব্দ। আপনি শেয়ারিং যখন করবেন আপনার কেয়ারিং তৈরি হবে, আপনি শেয়ারিং যখন করবেন আপনার আর্নিং তৈরি হবে। সো আপনি যদি ডিএক্সএন এর প্রোডাক্ট শেয়ারিং করতে চান, so use first, be a user. আপনি একজন ইউজার হন, যখন একজন ইউজার হবেন তখন একজন শেয়ারিং পারসন হতে পারবেন। অলরাইট, সো তারপর আসেন build the network. Build the network বলতে কি বোঝাচ্ছে? আপনার নেটওয়ার্কটা বিল্ড করার জন্য, তার জন্য আপনাকে আপনার প্রসপেক্ট লিস্ট তৈরি করা দরকার। প্রসপেক্ট লিস্ট হচ্ছে আপনার গেস্ট লিস্ট। আমাদের মাথার মধ্যে অনেকেরই নাম আছে, অমুক ভাই, তমুক ভাই, তারপর হচ্ছে গা আপনার অমুক ব্যক্তি, তমুক ব্যক্তি, এমন অমুক পরিচিত, তমুক পরিচিত, বাট কত হচ্ছে খাতা কলমে লেখা নাই। সো আপনাকে খাতা কলমের মাধ্যমে লিখতে হবে প্রসপেক্ট লিস্ট। এটা যাদের নাই তাদের বিজনেস গ্রো আপ হবে না। আমি মনের প্রত্যেক মাসেই নতুন নতুন ব্যক্তিদেরকে নিয়ে আমি গেস্ট লিস্ট তৈরি করি, কারোর সাথে পরিচয় হইল, তারপর হয়তো বা এক বছর আগে কাউকে ইনভাইট করছিলাম বা কথা বলতে চাচ্ছিলাম, তাদেরকে আবার নিয়ে আসি লিস্টের মাধ্যমে, তারপর তাদের সাথে আবার যোগাযোগ করার চিন্তা ভাবনা করি। সো ইনভাইট দিন, জুম অথবা প্রেজেন্টেশনে ফলো আপ করুন।
নিউ মেম্বার ট্রেনিং করুন। Network builds your net worth, মনে রাখবেন, কারণ আপনার নেটওয়ার্কটা বিল্ড হবে আপনার নেটওয়ার্কটার মাধ্যমে। এখন যদি আপনি নেটওয়ার্ক বিল্ড না করতে পারেন তাহলে আপনার নেটওয়ার্ক এটা কিন্তু কখনোই কাজে আসবে না। সো আপনাকে নেটওয়ার্ক বিল্ড করার জন্য আপনার নেটওয়ার্কটাকে ইউজ করতে হবে। That is very very important. এবার আসেন মেনটেন হান্ড্রেড পিভি মান্থলি। আসলে হান্ড্রেড পিভি বলতে আমরা কি বুঝি? এই যে বললো মেনটেন, হুম মেনটেন করার জন্য একশো পিভি মান্থলি। নিজের বিজনেস অ্যাক্টিভ রাখতে প্রতি মাসে হান্ড্রেড পিভির মেনটেন করুন। নিজের পজিশন বিল্ড করতে রেগুলার পিভি মেনটেন জরুরি, মান্থলি বোনাস এবং হান্ড্রেড পিভি অপরিহার্য। এটার মানে হচ্ছে আপনি যদি আপনার আইডিটাকে অ্যাক্টিভ রাখতে চান প্রতি মাসে হান্ড্রেড পিভি করুন। আপনি যদি আপনার পজিশন উন্নতি করতে চান তাহলে হান্ড্রেড পিভি মেনটেন করেন। একই হান্ড্রেড পিভি দিয়ে পজিশন হচ্ছে, বোনাস পাচ্ছেন এবং আপনার আইডি অ্যাক্টিভ আছে। So discipline consist discipline consistent income. আপনি যদি ডিসিপ্লিন করে প্রত্যেক মাসে হান্ড্রেড পিভি করেন তাহলে আপনার বোনাস ইনক্রিজ হবে। আপনি যদি ডিসিপ্লিন না থাকে, আপনি যদি প্রোডাক্ট ব্যবহার না করেন তাহলে আপনার কখনো ইনকামের উন্নতি হবে না। তার জন্য আমরা আমাদের প্রয়োজনীয় পণ্যের মাধ্যমে আমরা হান্ড্রেড পিভি কমপ্লিট করে ফেলবো। That is very very important. আপনি যদি হান্ড্রেড পিভি মেনটেন না করেন বা প্রোডাক্ট ব্যবহার না করেন, ট্রাস্ট মি, আপনি আপনার বিজনেস গ্রো আপ করতে পারবেন। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি বিজনেস গ্রো করতে চান নাকি গ্রো করতে চান। তারপর হচ্ছে attend meeting and the Zoom, attend training and the Zoom meeting, weekly Zoom meeting, তারপরে অফলাইন ট্রেনিং। যেমন বাংলাদেশে আপনার চোদ্দো তারিখ মেগা প্রোগ্রাম হচ্ছে, আপনারা সিরিয়াস যারা বিজনেস করতে চায় তাদেরকে নিয়ে যান, সিরিয়াস যারা কেরিয়ার তৈরি করতে চায়, সিরিয়াস যারা ইনকাম করতে চায় তাদেরকে নিয়ে যান। সবাইকে নিয়ে যাওয়ার দরকার নেই, serious. Alright, so learn product knowledge, that is very important. কারণ আমরা অনেকে আছি আমরা প্রোডাক্ট সম্পর্কে জানি না, আমাদের ডিএক্সএনের টুথপেস্টটা কি দিয়ে তৈরি হয়, কি কি কাজে লাগে, কিভাবে ব্যবহার করতে হয়, এইটা আমরা যদি আমি যদি জিজ্ঞাসা করি দশজনকে, হয়তো বা বলাটা টাফ হয়ে যাবে। দা আমাকে জিজ্ঞেস করেন, কারণ আমি এটার উপর লার্ন করছি, এটা আমি ইউজ করতেছি, সো আমি জানি এটা কতটুকু important. Making plan study, that is very important. কারণ আপনি যদি আপনার প্ল্যানের স্টাডি মানে মার্কেটিং প্ল্যানের উপরে স্টাডি আপনি না করেন, মার্কেটিং প্ল্যানিংটা ভালো করে না জানেন, ছয় পার্সেন্ট, নয় পার্সেন্ট, বারো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, আঠারো পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, তারপরে হচ্ছে আপনি star ruby, star diamond, E S D, তারপর হচ্ছে এসএসডি, ইএসএসডি, এইভাবে আপনার ক্রাউন অ্যাম্বাসেডার। আপনি যদি মার্কেটিং প্ল্যানিং না জানেন তাহলে আপনি বিজনেস করবেন কি করে? আপনি নিজেই তো জানেন না এখান থেকে কত টাকা ইনকাম করবেন, কত দিনের ভিতরে ইনকাম করা সম্ভব। সো আপনি মার্কেটিং প্ল্যানিং সম্পর্কে জানতে হবে। তারপর আসেন লিডার্সের সাথে কন্ট্যাক্টে থাকুন। আমরা অনেকেই আছে আমাদের লিডার মানে আপলাইন বা আমাদেরকে যারা বিজনেসে নিয়ে আসছে আমরা তাদেরকে সাথে কমিউনিকেশনে থাকতে চাই না। সো কমিউনিকেশনে থাকতে হবে। Then the more you learn the more you earn. আপনি যত শিখবেন তত আর্ন করতে পারবেন। আপনি যদি না শিখেন আপনি আর্নিংও করতে পারবেন না। অলরাইট, তারপর আসেন ডুপ্লিকেট the system. Duplicate করতে হবে, মানে আপনি যা জানেন তা আপনার বিজনেস পার্টনারকে শেখাতে হবে। এটা হচ্ছে ডুপ্লিকেট বা ডুপ্লিকেশন। নিজে যা শিখেছেন তা ডাউনলাইনকে শেখান, টিম তৈরি করেন এবং সেই সিস্টেমে সবার সাথে একই রুল ফলো করুন। মানে এখানে কোনো অন্যরকম রুলস নাই। আমরা জুম মিটিং করি, জুম মিটিংয়ে অ্যাটেন্ড থাকতে হবে। আমি ইউটিউব থেকে ভিডিও দেখি, আপনি ইউটিউব থেকে ভিডিও দেখেন। আমি গুগল থেকে স্টাডি করতেছি, ফেসবুক থেকে স্টাডি করতেছি, সেই স্টাডিটা আপনি করুন। আমি মানুষকে ইনভাইট করতেছি কোন ক্যাটাগরিতে, সেই অনুযায়ী আপনি ইনভাইট করুন। Alright, that is the duplication. Duplication মানে হচ্ছে আপনার গ্রোথ। আপনি ডুপ্লিকেশন করবেন না, আপনার গ্রোথ হবে না। তারপর আসেন সাকসেস মাইন্ডসেট। সাকসেস মাইন্ডসেট কি? সফল মাইন্ডসেট। সফল মাইন্ডসেটটা হচ্ছে কি আপনার পজিটিভিটি। হ্যাঁ, আপনাকে সব সময় পজিটিভ চিন্তার এবং পজিটিভ ধারাবাহিকতায় থাকতে হবে, বজায় রাখুন। যেমন পজিটিভিটি বজায় রাখুন, শর্ট টাইম নয়, কখনো এখান থেকে এক মাসে তিন মাসে কোটিপতি হয়ে যাওয়ার স্বপ্ন দেখবেন না। লং টার্ম ভিশন রাখুন। আপনার ক্রাউন অ্যাম্বাসেডর হবেন, আগামী পাঁচ বছর পর এখান থেকে চাইলে আপনার দুই চার পাঁচ কোটি টাকা ইনকাম করা সম্ভব, কারণ ক্রাউন অ্যাম্বাসেডর ইনকাম করতেছে। ডিএক্সএন কে একটি লাইফ মিশন হিসেবে দেখুন। আমরা অনেকে আছে ডিএক্সএন রা মনে করি খুবই পার্ট টাইম বা খুবই আমরা মনে করি যে এই বিজনেসটা অ্যাকচুয়ালি মানে এত হাই ক্লাস না, but trust me that is high luxury business. এই বিজনেসে আপনি পাঁচ বছরের মেহনত করে যা করতে পারবেন, আপনি কোনো কোম্পানিতে চাকরি করে বা কোনো ট্র্যাডিশনাল সিস্টেমে বিজনেস করে বিশ বছরে তা করতে পারবেন না। এটাই বাস্তব। So don't look for the quick success. কখনো তাড়াতাড়ি সফল হওয়ার জন্য দেখবেন না। Build a long term empire. একটা দীর্ঘ সময়ের সফলতার জন্য তৈরি করুন। কমন মিস্টেক টু অ্যাভয়েড, কোন কোন বিষয়গুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে যে মিস্টেকগুলো আমরা করি? প্রোডাক্ট না ব্যবহার করা, ট্রেনিং মিস করা, নেগেটিভ মাইন্ডসেট, টিম ওয়ার্ক না করা, পিভি মেনটেন না করা। Small mistakes kill big dreams. কথাটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। একটা ছোট একটা মিস্টেক আপনার বড় স্বপ্নকে নষ্ট করে। সো আপনি কি বড় স্বপ্ন নষ্ট করতে চান ছোট ছোট আপনার মিস্টেকের মাধ্যমে, নাকি ছোট কাজগুলির মাধ্যমে আপনি বড় স্বপ্নগুলি অ্যাচিভ করতে চান, এটা আপনার উপর সিদ্ধান্ত থাকবে। Freedom with D X N, global business opportunity, passive income, health, wealth plus lifestyle এবং হচ্ছে আপনার ফ্যামিলি টাইম, ফাইন্যান্সিয়াল ফ্রিডম। মানে আপনি যদি ডিএক্সএন থেকে ফ্রিডম হন তাহলে গ্লোবাল বিজনেস অপরচুনিটি পাচ্ছেন, আপনি মরে যাওয়ার পরে আপনার পরিবারের ইনকাম পাচ্ছে যেটাকে বলে প্যাসিভ ইনকাম, এবং আপনি পৃথিবীতে যদি বেঁচেও থাকেন আল্লাহর রহমতে আপনার সুস্বাস্থ্য, আপনার সুন্দর একটি কেরিয়ার, আপনার সুন্দর একটি লাইফস্টাইল, আপনি পরিবারকে সময় দিতে পারবেন এবং ফাইন্যান্সিয়ালি ফ্রিডম হবেন। ওভারঅল আপনি আপনার জায়গা থেকে ফ্রিডম লাইফ উপভোগ করতে পারবেন। D X N is not just a business, it's a lifestyle. D X N শুধু বিজনেস না, এটা হচ্ছে লাইফস্টাইল। কিভাবে? আমরা রাত্রে যখন ঘুমাই তখন আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ আজকে সারাদিনের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাকে যে এই পর্যন্ত এতগুলি কাজ করার তৌফিক দান করছেন, আমি আজকের দিনটা অনেক কিছু শিখলাম এবং আগামীকালকে যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আমার বিজনেসের জন্য একটু ভালো কাজ করব। এই যে পজিটিভ চিন্তা ভাবনা, সকালে ঘুম থেকে উঠে প্ল্যানিং করেন কখন মিটিং করবেন, কখন কাউন্সিলিং করবেন, কখন আপনি লার্ন করবেন, এত সুন্দর ধারাবাহিকতা, এর মানে হচ্ছে D X N business. So that is very important. So start today, learn every day, grow step by step. Success in D X N is a journey, not luck, but consistency. এই কথাটার অর্থ হচ্ছে আপনি যদি আজকে শুরু করেন, প্রত্যেক দিন শিখেন, আপনি যদি আপনাকে নিজেকে স্টেপ বাই স্টেপ গ্রো করেন, success in D X N is a journey. মানে ডিএক্সএন থেকে সফলতা এটা হচ্ছে শুধু একটা জার্নি, এটা হচ্ছে একটা পথ চলা, এটা কোনো লাক না, এটা কোনো ভাগ্যের ব্যাপার না, এটা হচ্ছে কনসিস্টেন্সি, নিয়মিত কাজ করা। সো আপনি কি আপনার জায়গা থেকে কনসিস্টেন্সি কাজ করে সফল হতে চান কিনা সেটা নির্ভর করবে আপনার উপর। Thank you everyone for joining, and again I'm Sadman Hossain Emon, Star Diamond from D X N U World, Founder D X N World Star Group, এবং আমার ইউটিউব চ্যানেল, হোয়াটসঅ্যাপ সব কিছু আপনাদের কাছে দিয়ে রাখলাম। যদি কখনো প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। Are very important হচ্ছে start from now your business. আজকের এই আলোচনা শুধু খালি আপনি কান দিয়ে শুনলেন, চোখ দিয়ে দেখলেন আর কাজ করা শুরু করবেন না, তাহলে আপনি এই সময়টা দেয়া আমার এই আলোচনাটা শোনাই হচ্ছে বৃথা। সো আপনাকে কাজ করা শুরু করতে হবে, ডেলিকেট দিতে হবে, কনসিস্টেন্সি কাজ করতে হবে এবং আপনার সফলতা আপনাকে অ্যাচিভমেন্টে রাখতে হবে, আপনার সফলতা আপনাকে চিনিয়ে নিতে হবে। আজকে থেকে যদি শুরু করেন তাহলে আপনার কাজটা আগামীকালকে অনেকটা এগিয়ে যাবে।
সো নিয়মিত ডিএক্সএন এর প্রোডাক্ট ব্যবহার করুন কোয়ালিফায়ার মাধ্যমে, নিয়মিত জয়েনিং করান, নিয়মিত নিজে লার্নিং করেন মিটিং থেকে, ইউটিউব থেকে, বিভিন্ন বই পড়ে, আর সেগুলো ডুপ্লিকেশন করুন। এটি হচ্ছে ডিএক্সএন বিজনেস থেকে সফলতার সূত্র। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আলোচনা এ পর্যন্ত। ইনশাল্লাহ নতুন করে সেশনে দেখা হবে। সেই পর্যন্ত আপনার জন্য বেশি শুভকামনা রইল। Wish you best of luck. আসসালামু আলাইকুম। Good morning D X N.